في القرآن المجيد والفرقان الحميد: ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟ آمنت بالله صدق الله العظيم. কথা বলতে শিখো আগে। ও বলছে টেবিলটাকে সরা তো, তুই বোতল ধরে রেখেছিস, ঝামেলা কি বাবা। বস। أو كما قال الله تبارك وتعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى. একটু বাড়াই দাও আওয়াজ, লিডের আওয়াজগুলো বাড়াই দাও, এই যে লিড। سيدنا شفيعنا مولانا ظاهري شمس ضاغا بدر دوجا আদর দপ হিলে পারে নবী তারে দয়া করি, দরদ হিলে পারে নবী তারে দয়া করি, বিপদে সে যাবে তরে, বিপদে সে যাবে তরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ মোহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। দরুদ গায় আমরা সবাই এ জলসা পাকে বসিয়া, দরুদ গায় আমরা সবাই এ মাহফিলেতে বসিয়া, দয়ার নবী শোনেন দরুদ, দয়ার নবী শোনেন দরুদ, মদিনাতে জাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলিহি। অগধন্য অগ ও মামেনা, ধন্য তোমার জিন্দগি, ধন্য অগ মামেনা, ধন্য তোমার জিন্দগি। তোমার ঘরে তশরিফ আনলেন, তোমার কলে জন্ম নিলেন শেষ জামানা নূর নবী। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিয়ানা। শমস দোহা বদর দুজা।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দয়াতে, নবী পাকের মায়াতে। এই ভিটাম ভিটিম গুলো বন্ধ করেন না, বাইরে ছেলেগুলো বোধহয় করছে। রে বাবু, তোরা জলসা শুনবি না তো কাউকে শুনতেই দিবি না নাকি? বাড়িতে গিয়ে ঘুমা, সকালবেলা ভিটাম ভিটিম দেখছেন বলে মৌলভী সাহেব তোর কাজ তুই কর না, আমার কাজ আমি করছি। জি জি, আল্লাহ পাকের রহমতে, নবী পাকের মায়াতে আমরা পবিত্র জলসায় উপস্থিত নাকি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র সভায় আসার, বসার, শোনার তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাকের একবার সকলে মিলে উচ্চরবে প্রশংসা আদা করি, সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আপদ বিপদ রোগ বেমারির হাত থেকে পরিত্রাণ দান করে পবিত্র এই জান্নাতের কিয়ারিতে বসার সুযোগ দান করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকবার শুকরিয়া জ্ঞাপন করে উচ্চ রবে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ধর্মগুলিতে বাঁচিয়ে বাঁচিয়ে ইসলাম ধর্মে জন্ম হবার তৌফিক দান করেছেন, সমস্ত আকায়েদে বাতেলাগুলি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের দলে জামাতে জন্ম হবার তৌফিক দান করেছেন। আরেকবার জবানটা খুলে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করে উচ্চ রবে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা সারা জগতের নবী, জমিনের নবী, আকাশের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, জান্নাতের নবী, পানির নবী, কুল সারা কুল কায়নাতের নবী, রহমাতুল লিল আলামিন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুস্তাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, জিনার চলা সুবহানাল্লাযী আসরা, জিনার বলা ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, জিনার সিনা আলাম নাশরাহ লাকা সাদরাক, জিনার হাত ইয়াদুল্লাহ, জিনার জবান লিসানুল্লাহ, সেই রাসূলুল্লাহর উপরে হাজার হাজার দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে মিলে উচ্চরবে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মানব দানবের নবী নয়, স্বয়ং নবী আমার নবী। কার নবী? আল্লাহ বলছেন আমার নবী। সূরা আহজাব, হাফিজ সাহেব বসে আছেন, বাইশ পারা। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিঃসন্দেহে উর্দু ব্যাখ্যা হলো বেশক, যার মধ্যে কোনো সন্দেহ নেই। উর্দুতে বলছে जिसमें किसी किस्म की शक की कोई गुंजाइश ही नहीं। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ বেশক আল্লাহ ওয়া মালাইকাতুহু और उसके फरिश्ते युसल्लूना দরুদ ভেজতে हैं আলান নবী, নবীর উপরে। জোরে বলেন, এটা কার কথা? আল্লাহর না কোন মোল্লার? আরে জোরে বলেন, আল্লাহর না কোন মোল্লার?